বাংলায় গেরুয়া ফতোয়া, ছট পুজোয় অন্ডালে মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে। এই ফতোয়া অবশ্য কেউই মানেননি। অন্য দিনের মতোই মাছ মাংসের দোকান খোলা হয়। দোকানদারদের পাশে দাঁড়ায় BJP বিরোধীরা।
ছট পুজো, তাই মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে। অন্ডালে গেরুয়া ফতোয়া। পশ্চিম বর্ধমানের অন্ডাল খনি অঞ্চল, এখানকার বেশিরভাগ বাসিন্দাই অবাঙালি। অনেকেই ছট পুজোয় মেতেছেন। এই ছট পুজোর সময় মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে বলে গেরুয়া ফতোয়া, এ নিয়ে জোর শোরগোল।
এটা জবরদস্তি দোকান বন্ধ করা বা ইয়ে করার জন্য আমরা নেই। আমরা একটা রিকোয়েস্ট করলাম যে দেখুন, এই একটা যে পুজো, পুরো রাস্তা ধোয়া হয়, ঝাড় দেওয়া হয়, এবং সেই জায়গাতে যদি এরকম একটা মাংসর জল, মানে কাটার জল বা মাছ ইয়ের মানে সেটা যে অপবিত্র যেন না হয়, তার চেষ্টার জন্যই তাকে দোকানগুলোকে বন্ধ করতে বলা হয়েছে।
গেরুয়া ফতোয়া অবশ্য কেউই মানেননি। আর 5 দিনের মতোই সোমবার অন্ডালে মাছ মাংসের দোকান খোলা হয়। দোকানদারদের পাশে দাঁড়ায় BJP বিরোধী দলগুলি।
BJP আশ্রিত কিছু দুষ্কৃতী বলবো, মাংসের দোকানে, মাছের দোকানে বিভিন্ন ব্যবসায়ীকে তারা হুমকি দিয়েছে। সে হুমকির প্রতিবাদে তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি এবং ব্যবসায়ী বৃন্দের পাশে আছি, সাথে আছি। আর গোটা ভারতবর্ষের মানুষ কে কি পড়বে, কে কি করবে, কে কি খাবে তা BJP ঠিক করে দিতে পারে না।
অন্ডাল থেকে অর্পণ চক্রবর্তী, News 18 Bangla.